আপনি যদি একটা ভিডিও বানাতে চান তাহলে সেটা এডিট করা ছাড়া কেমন যেন লবণ ছাড়া তরকারির মতো। আজকে আমরা দেখব কিভাবে আপনি মোবাইল দিয়েই একটি ভিডিও এডিট করতে পারেন এবং সেটা কিন্তু খুব সহজেই। সো ভিডিওটা একেবারে সম্পূর্ণ দেখবেন, আর ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক দেন এবং একটা কমেন্ট করেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করেন। সো আর কথা না বাড়িয়ে চলুন ভিডিওটা শুরু করা যাক। আজকের ভিডিওটা আমরা এডিট করব Capcut অ্যাপ দিয়ে। সো আপনাদের জন্য একটি বোনাস রয়েছে, সো বোনাসটা চেক করার জন্য প্লিজ কমেন্ট বক্সে যান।
প্রথমেই আপনাকে Capcut অ্যাপটি ওপেন করতে হবে। সো আমি ওপেন করছি। Capcut অ্যাপটি ওপেন হয়ে গেলে এই যে এখানে নিউ প্রজেক্টে ক্লিক করবেন। সো আমি নিউ প্রজেক্টে ক্লিক করছি। এরপর এখান থেকে একটি ভিডিও সিলেক্ট করবেন। সো আমি একটা ভিডিও দিয়ে দিই। সো ভিডিও দেওয়ার পর এরপর এখানে এখানে অ্যাসপেক্ট রেশিও সিলেক্ট করতে হবে। সো আমি এখান থেকে এটা দিয়ে দিই 19:16, এই টিকটকেরটা।
একটা ভিডিও বানাতে গেলে অনেক বাড়তি অংশ থাকে ভিডিওটার, সো সেই অংশগুলো কিভাবে কাটবেন চলুন দেখে নেই।
কোনো বাড়তি অংশ ভিডিও থেকে কাটার জন্য যে কাজটা করবেন সেটা হচ্ছে এই যে সাদা দাগটাকে, এই সাদা দাগটাকে সেইখানে নিয়ে যাবেন। সো আমি আগে দেখে নেই কোথায় আমার সমস্যা রয়েছে। সো আমি যেহেতু এখান থেকে কথা বলা শুরু করব, সো এর জন্য আমি এখানে এই সাদা দাগটা এখানে রাখলাম। এরপর আমি এখান থেকে নিচে এটা ধরে চাপ দিলাম। এরপর এখানে নিচে স্প্লিট, এই যেখানে নিচে, সো স্প্লিটে ক্লিক করব। দেখুন এটাকে দুই ভাগ হয়ে গেছে। এখন আমি এখানে জাস্ট একটি টিপ দিব, সো এটাকে ডিলিট হয়ে গেছে।
অনেক ভিডিওতে আপনারা দেখবেন যে একটা ভিডিওর পর আরেকটা ভিডিও অথবা একটা ছবির উপর আরেকটা ছবি, সো এগুলো কিন্তু নিউজ ভিডিও বা এই টাইপের ভিডিওগুলোর মধ্যে বেশি দেখা যায়। সো এইটা আপনি আপনার মোবাইল দিয়ে কিভাবে করবেন চলুন দেখে।
একটা ভিডিওর পর আরেকটা ভিডিও দেওয়ার জন্য যে কাজটা করবেন সেটা হচ্ছে এই যে এখান থেকে ওভারলে, সো ওভারলেতে যাবেন, এখান থেকে অ্যাড ওভারলে, এখান থেকে একটি ভিডিও অথবা একটু ছবি দিয়ে দিবেন। সো আমি একটা ভিডিও দিই আর একটা ছবিও দিয়ে দিই আপনাদের বোঝানোর জন্য। সো ধরুন আমি এই ছবিটা দিই। সো এই যে এখানে কিন্তু এই যে আমার ভিডিওটা কিন্তু চলে আসছে, এই যে আমার ভিডিওটা কিন্তু চলে আসছে।
ভিডিও বানানোর সময় ব্যাকগ্রাউন্ডে একটা গান অথবা একটা সাউন্ড থাকলে কেমন যেন খারাপ শোনা যায়। সো আপনারা কিভাবে গান বা অন্য কোনো সাউন্ড কিভাবে অ্যাড করবেন স্ক্রিনটা লক্ষ্য করেন।
সাউন্ড অ্যাড করার জন্য এখান থেকে অডিও যাবেন, অডিওতে যাওয়ার পর এখান থেকে সাউন্ডে যাবেন। এরপর এখান থেকে এই যে অপশনটা এখানে যাবেন, এখান থেকে ডিভাইস, এই যে এখানে ডিভাইসে যাবেন। এখানে গেলে আপনার মোবাইলে যত সাউন্ড আছে সব কিন্তু এখানে চলে আসবে, এই যে এখানে। সো দেখতেই পাচ্ছেন এখান থেকে সব চলে আসছে। সো এখান থেকে যে কোনো একটা প্লাস ব্যবহার, প্লাস চিপ দিলে কিন্তু হয়ে যাবে। সো এটা ব্যবহার করতে পারবেন।
ভিডিও তো বানালেন, কিন্তু ভিডিওর যদি কালার খারাপ থাকে তাহলে কেমন যেন মরা মরা এতিম এতিম লাগে। সো কীভাবে আপনি আপনার ভিডিওর কালার ঠিক করবেন চলুন দেখে নেই।
ভিডিওর কালার ঠিক করার জন্য যে কাজটা করবেন সেটা হচ্ছে যে নিচের এগুলো একটু স্ক্রল করবেন। এরপর এখানে পেয়ে যাবেন একটা অপশন, এই যে অ্যাডজাস্ট, সো এখানে ক্লিক করবেন। এরপর এখান থেকে কিন্তু সব কিছু দেখতেই পাচ্ছেন। সো আমি আমার মতো করে নেই, আপনারা আপনার মতো করে নেবেন।
সো আমার কিন্তু দেখতে পাচ্ছেন আমার কিন্তু কালার গ্রেড হয়ে গেছে। এখন আমি যেখানে মাঝখানে চাপ দিয়ে ধরে রাখি, দেখতে পাচ্ছেন আগে ভিডিওটা কিন্তু এমন ছিল আর বর্তমানে এমন হয়ে গেছে।
ভিডিও বানানোর সময় ব্যাকগ্রাউন্ডে অনেক বাড়তি সাউন্ড থাকে, হাবিজাবি সাউন্ড থাকে। সো আপনি কিভাবে আপনার ভিডিও থেকে সেই সমস্ত বাড়তি সাউন্ডগুলো আপনি রিমুভ করে দিবেন, তা আবার মাত্র একটা ক্লিকে, চলুন দেখে নেওয়া যাক।
থেকে বাড়তি সাউন্ড সরানোর জন্য সিম্পলি যে কাজটা করবেন সেটা হচ্ছে নিচে একটু স্ক্রল করবেন, আগে এটা একটু চাপ দিবেন, এরপর একটু স্ক্রল করবেন। স্ক্রল করার পর একেবারে কিছুটা আসার পর এখানে পাবেন রিডিউস নয়েজ, সো এখানে ক্লিক করবেন, এরপর এটা জাস্ট ওকে করে দিবেন। সো আপনার ভিডিও থেকে সকল ধরনের নয়েজ কিন্তু চলে যাবে।
একটা ভিডিওর মধ্যে লেখা থাকলে ভিডিওটা কিন্তু আর অনেক সুন্দর দেখা যায়, আর অনেক তথ্যবহুল হয়। সো আপনি কিভাবে আপনার ভিডিওর মধ্যে লেখা অ্যাড করবেন চলুন দেখে নিই।
ভিডিওতে টেক্সট অ্যাড করার জন্য যে কাজটা করবেন সেটা হচ্ছে এই যে এখানে নিচে এই যে টেক্সট নামে লেখাটা এখানে ক্লিক করবেন, মানে লেখার জন্য। সো আমি এখানে ক্লিক করছি, এরপর এখান থেকে অ্যাড টেক্সটে ক্লিক করবেন, এরপর এখান থেকে আপনি একটা লেখা দিয়ে দিবেন। সো ধরুন আমি লিখে দিই, আমার নামই লিখে দিই ধরুন। সো ধরুন আমি আমার নাম লিখে দিলাম। সো এরপর এখান থেকে আপনি চাইলে যে কোনো ফন্ট সিলেক্ট করতে পারেন। সো আমি একটি ফন্ট দিয়ে দিই এখান থেকে। এরপর আপনি চাইলে এখান থেকে স্টাইলে যে আপনি যে কোনো একটা স্টাইল দিয়ে দিতে পারেন। এরপর আমি চাইলে এই যে এখান থেকে আপনি অনেক কিছু বাড়িয়ে কমিয়ে নিতে পারেন আপনার মন মতো। চাইলে আপনি এখান থেকে ইফেক্টও দিতে পারেন, চাইলে এরপর এখান থেকে অ্যানিমেশন দিতে পারেন। সো ধরুন আমি একটা অ্যানিমেশন দিয়ে দিই।
হঠাৎ করে এই গ্রুপটা খুললো কেডা?
সো যাই হোক, আমি এই যে অ্যানিমেশনটা দিয়ে দিলাম, দেখতেই পাচ্ছেন। সো আপনি চাইলে এখান থেকে লেখাটা বড় ছোট করতে পারবেন।
সো গাইস, এই ছিল আজকের ভিডিও। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন এবং ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক দেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করেন। এবং আপনি যদি প্রফেশনাল ভয়েস ওভার এবং আমার মতো এরকম গ্রিন স্ক্রিন দিয়ে ভিডিও বানাতে চান তো কিভাবে বানাবেন সেটা নিয়ে আমাদের অলরেডি ভিডিও রয়েছে। সো দেখা হবে ওইখানে। আল্লাহ হাফেজ।